আসসালামু আলাইকুম, welcome to Bike Bond BD. আজকে আবারও একটি আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, তাও আবার প্রত্যেকটা ব্র্যান্ডের তিনটা চারটা করে বাইক আছে। আজকের এই ভিডিওটা হবে স্পেশালি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখেন, কেননা হয়তো আপনার সাধ্যের মধ্যে একটা বাইক অবশ্যই থাকবে আজকের এই ভিডিওতে। কারণ ভিডিও হচ্ছে আজকে মাত্র 30, 35, 40, 38, 45 হাজার টাকার মধ্যে বাইক, এবং কি R15, R15 version 3 সব ধরনের বাইক আমাদের শোরুমে আছে। তবে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও পেতে চোখ রাখেন আমাদের বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেলে। চলেন ইনডোরের পরে চলে যাই মূল ভিডিওতে। চলেন ইয়ামাহা দিয়ে শুরু করি। এই যে FZS version 3, 19-এর model, double disc FI version 3 ABS। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, গাড়িটা খুবই কন্ডিশন ভালো এবং কি চাক্কা দুইটা আলাদা একটু ওই যে ডিলাক্স গাড়ির লুকিং করছে, প্লাস এই যে মিটার রূপে একটা মট করে একটা ই লাগানো হয়েছে, স্টাইলিং লুকিং, প্লাস গাড়িটা ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা 2 বছরের কাগজ, গাড়িটা রান করছে, গাড়িটা 26,000 কিলো রান করছে এবং কি গাড়িটা কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকায় পেয়ে যাচ্ছেন FZS version 3, একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর গাড়ি, 18,000 কিলো রান করছে। গাড়িটা 18,000 কিলো রান করছে, অথচ সামনের চাকার একটা রঙের দাগ এখন তৈরি আছে। আর এই গাড়িটা যে ইউজ করছে উনি এক হাতে 1 কিলো, আদার্স অন্য কেউ চালায় নাই। গাড়িটা 2 বছরের কাগজ, ইকুরিয়া বিআরটির নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 2,05,000 টাকা, 2,05,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
2,05,000,
দেখেন B2 কয়টা, 1 2 3 4, ইয়ামাহার মিনিমাম 10টা গাড়ি আছে। তো এই যে দেখেন আরেকটা আছে, এটা হইলো 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা 19,000 কিলোমিটার আছে, তবে এই অবস্থায় আমি পাইছি, তবে আমার মনে হয় এটা মিটার একটু কমানো। তবে গাড়িটা পলি করা, একদম সুপার ফ্রেশ, আরমা ডাব্লু কালার গাড়িটা। গাড়িটার দাম মাত্র 1,80,000 টাকা।
1,80,000-তে B2,
হ্যাঁ, 1,80,000 টাকায় B2।
Armada blue colour.
হ্যাঁ, এই লন 1,60,000 টাকা।
কি বলেন?
হ্যাঁ, 1,60,000 টাকা। এটা 18 model, double disc, FI version 2। গাড়িটা 2 বছরের কাগজ, ডার্ক নাইট কালার। এই গাড়িটা 35,000 প্লাস রান করছে, 35,000 প্লাস রান করছে। গাড়িটার সাউন্ড কোয়ালিটি একদম সুপার ফ্রেশ এবং কি খুবই স্মুথ। গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
পেপার কত বছরের?
পেপার 2 বছরের।
2 বছরের।
জি হ্যাঁ, মিরপুর বিআরটি নাম্বার।
মিরপুর।
আলহামদুলিল্লাহ। তারপরে এই যে দেখেন R15, R15 V2, গাড়িটা 17-র মডেল। তবে গাড়িটা একসময় খুব ক্র্যাশ বাইক ছিল বাংলার বুকে, মানুষের খুব নামি দামি একটা বাইক, যার দাম ছিল প্রায় 5.5 লাখ টাকা। 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর BRT number, 34 serial, year of manufacture 17, 17-র model, 17-তেই registration. গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা রান করছে 22,150। তবে এটা রিয়েল না, কারণ আমার মনে হয় না, কারণ সামনের চাক্কাটা যেহেতু বাদ, তার মানে গাড়িটা আরো বেশি চলছে। কিন্তু গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাড়ও খোলা হয় নাই। গাড়ির সাউন্ড এখনো মনে হয় যেন একদম নতুন গাড়ির মতো সাউন্ড। গাড়িটার সাউন্ড এখনো মনে হয় যেন একদম নতুন গাড়ির মতো সাউন্ড। ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকায় R15 version 2, মাত্র 1,95,000 টাকা। ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই।
আলহামদুলিল্লাহ, এই যে দেখেন পিছনের চাক্কাটা একদম নতুন কন্ডিশন, নতুন লাগানো, শুধু সামনের চাক্কাটা গুড়ি কাটতে হইব, তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। শুধু টাঙ্কিটা আমার মনে হয় যে একটু রং করা, এছাড়া গাড়িটা সব অরিজিনাল কালার, একটা ইঞ্জিনের নাটও খোলা হয় নাই। টোটাল গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকা। 1,95,000 টাকায় 17 মডেল B2 official R15। গাড়িটা 27,000 কিলো রান করছে, double disc, double channel ABS, এবং কি গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। গাড়ি আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 3,20,000 টাকা।
3 লাখ 20-এ B3।
হ্যাঁ, 3 লাখ 20-এ B3, তাও ডাবল চ্যানেল এবিএস অফিসিয়াল।
R15।
হ্যাঁ, R15।
MT version 1।
হ্যাঁ, MT version 1 BF6, first মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ। গাড়িটা রান করছে 25,000 কিলো। এই যে বিষয়টা হলো কি, মিটার কমায় কি হবে, আজকে মরলে কালকে 2 দিন। কারণ এই জবাবটা কাকে দেব? কারণ যা আছে ভাই, আমি 1 লাখ কিলোর উপরে রেখেও গাড়ি বেচছি, তা কি আমার গাড়ি রয়ে গেছে? হ্যাঁ, একটু বেশি দিন হয়তো লাগে বেচতে, কিন্তু কেউ না কেউ অবশ্যই নেয়। কারণ ভিডিও তো আর আল্লাহর রহমত একজনের লিখা করি না, সারা বাংলাদেশ মানে সারা পৃথিবীর মানুষই আমাকে ভিডিও দেখে, কেউ না কেউ নিবে। তো মিটার কমায়া অপরাধী হতে রাজি না। তারপর আরেকটা ঘটনা হলো, দেখা যায় যেটা মিটার কমানো, অনেক সময় একটা গাড়ি আসলো, আমার পছন্দ হইলো, দামে বললো, আমি গাড়িটা নিলাম, নেওয়ার পর ওইটা মিটার কমানো, তার জন্য তো এটা সাইডে দিব না, কিন্তু আমার ভিডিওতে আমি অবশ্যই বলে দেব যে এটা আমার কাছে মনে হয় মিটার কমানো। হ্যাঁ, কারণ মিথ্যা আশ্রয় নিয়ে বিজনেস পছন্দ না। এই যে 25,000 কিলো রান করছে, গাড়ি ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ি সাউন্ড মানে টোকা দিলে গাড়ি স্টার্ট, গাড়ির সাউন্ড দেন, গাড়ি খুবই স্মুথ সাউন্ড, প্লাস ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। গাড়ি দাম মাত্র 2,90,000 টাকা।
2 লাখ 90।
2,90,000 টাকায় MT-50, ইতিহাস বাংলাদেশ চ্যালেঞ্জ, তাও 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, ফুল আনটাচ গাড়ি।
ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান অফিসিয়াল।
ভাই, এটা কি ল্যাপটপ?
হ্যাঁ, সিবিআর রেপসল, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন ফুল আনটাচ। গাড়িটা 17,000 কিলো চলছে, অথচ গাড়িটা মডেল 19। গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, কিন্তু উপরে আউটলুকটা একটু হয়তো টুকটাক আনফ্রেশ আছে, ওটি চাইলে আমি ফ্রেশ করে দিব। তাছাড়া গাড়িটা মানে ইঞ্জিন কন্ডিশনটা খুবই খুবই চমৎকার। গাড়ি চালাইলে মনে হয় যে আমি বিমান চালাইতেছি।
গাড়ি 6 লাখ টাকার গাড়ি, কাগজ লয়ে 6 লাখ টাকা পরে 10 বছরের কাগজ লয়ে গাড়ির দাম মাত্র 2,80,000 টাকা,
6 লাখ টাকার গাড়ি 2 লাখ 80-তে।
2,80,000 টাকা।
ভাই, আপনি তো অর্ধেকেরও কমে দিচ্ছেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বেচার দরকার ভাই, দোকানে গাড়ি রাখার জায়গা নাই। তাছাড়া আরো প্রায় 30 পিস গাড়ি আরো বাইরে আছে, ওই গাড়িগুলো আনতে হইব।
স্টকের জন্য রাখতে পারতেছেন।
তার কারণে গাড়ি একটু কমায় বেচলাম, আল্লাহর রহমত। লাভ তো করবোই, লাভ ছাড়া আমার বাপেরও আমি গাড়ি দিব না।
আচ্ছা,
তারপরে এই যে FZS version 3, 19-এর মডেল, 2 বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ। গাড়িটা চলছে 37,000 কিলো। এখন দেখেন অন্য অন্য শোরুমে, অনেক জায়গায় শোরুমে দেখবেন মিটার অন করলে 7,000, 8,000, 6,000 এর উপরে মিটার থাকেই না তাদের, অথচ 60,000, 70,000 যা আছে তাই। দেখেন 37,000 কিলো রান করছে গাড়িটা, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই fresh. ABS, FI ABS version 3 Yamaha, দাম মাত্র 1,75,000।
1,75,000 ভার্সন 3,
হ্যাঁ 1,75,000 টাকায় FZS version 3।
বেশ প্রাইস তো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম ফিক্স।
আমার ছেলেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ ইয়ামাহা সেলেটু, ইয়ামাহা সেলেটু গাড়িটা 39,000 কিলো চলছে, 17-র মডেল, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়ির দাম মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা।
ইয়ামাহা সেলেটুর নাম নিলে 1 লাখ টাকা লাগে। এখন ঘটনা হলো ফিক্সড প্রাইস, কারণ বেশি চাইয়া কমে বেচমু, লাভটা কি? কম চামু কমে বেচমু।
সেল করবেন বেশি, প্রফিট।
হ্যাঁ জি,
ভাই, আমরা পেদার দেখতে পাচ্ছি একটা
হ্যাঁ ইয়ামাহা FZS phasor version 2, 2 বছরের কাগজ, গাড়িটা ট্যাক্স টোকেন ফেল। গাড়িটা ভাই 18 সালের গাড়ি, মিটারটা দেখেন, গাড়িটার লুক এবং কন্ডিশন, 40,000 কিলো গাড়িটা চলছে, অথচ গাড়িটার কন্ডিশন এবং কি ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 1,80,000 টাকায় ফেজার।
1,80,000-তে
হ্যাঁ 1,80,000 টাকায় ফেজার, তাও ইঞ্জিন ফুল আনটাচ।
ভার্সন 2।
হ্যাঁ হ্যাঁ FI version 2 phasor.
Okay, best price, best price.
আচ্ছা তারপরে আসলাম বাজাজের ইয়ে, এই যে দেখেন পালসার NS।
Pulsar NS
হ্যাঁ পালসার NS 160, 160 CC, double disc, double channel ABS, 21 সালের গাড়ি, মানে double disc double channel ABS FI, 21 সালের গাড়ি, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
1 লাখ।
1,40,000 টাকায় FI double disc double channel ABS Bajaj Pulsar NS।
তার পাশে এই যে আরেকটা আছে Pulsar EG 5 double disc, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল। গাড়ির দাম মাত্র 1,30,000।
1,30,000,
হ্যাঁ, 1,30,000 টাকায় ইজি 5 ডাবল ডিস্ক। তারপরে এই যে আরেকটা আছে সকাল সন্ধ্যা কালার, 16 সালের গাড়ি, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার। এই যে টাঙ্কির উপরে এটা পলি করা ছিল, পলিটা উড়াইতে দেয়া রংটা পলির লগে উঠতে পড়ছে। এইখানে চাইলে আপনি একটা এরকম কালার স্টিকার আছে, স্টিকার মাইরা লইলে বোঝা যাবে না, অথচ রং করলে আমি 500 টাকাতে রং করলেও কেউ কইতারতো না, কিন্তু অরিজিনাল কালার জিনিসটা একটু গেলে পুরোটা রং করে লাভ কি। তো গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
মাত্র 90,000-এ পালসার,
হ্যাঁ, মাত্র 90,000 টাকায় পালসার।
10 বছরের পেপার,
হ্যাঁ, 10 বছরের paper. Hero Ignitor, Hero Ignitor 125 CC bike, তাও হাইড্রোলিক ব্রেক, 18 সালের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়ির মিটার দেখলে অবাক হয়ে যাবেন, আর 88,000 কিলো। এই যে দেখেন মিটারে দেখেন 88,000 কিলো। তাতে কি হয়েছে, গাড়ি কি নদীতে নিয়ে হালাই দিমু? না, হালামু না। 200 টাকা মিটার কমাইলে যদি 5,000 করা যায়, 10,000 করা যায়, যা মন চায় তা করা যায়, কিন্তু না, কইরা লাভ নাই, যা আছে তাই। 88,000 কিলো চলছে, গাড়ির দাম মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকায় হিরো ইগনিটর,
হ্যাঁ, হিরো ইগনিটর 125 CC bike, তাও i3S, জ্যামের মধ্যে নিটল করে রাখলে 10 সেকেন্ডে গাড়ি বন্ধ হয়ে যাবো, আবার ক্লাচ ধরলে গাড়ি স্টার্ট হইব। নুকিল গ্লাস দুইটা আমি লাগাই দিব, দাম মাত্র 70,000।
88,000 kilo run,
হ্যাঁ, 88,000 kilo run.
Hero Thriller ভাইয়া।
হ্যাঁ, হিরো থ্রিলার, এটা হলো 22-এর মডেল, ওয়ান টেস্ট, FI ABS, যে নিব সে ফার্স্ট মালিক হইব, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,30,000।
1,30,000-এ হিরো থ্রিলার,
হ্যাঁ, 1,30,000 টাকা হিরো থ্রিলার। এই লন আরেকটা, এটা নাম্বার করা, 21 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটা 17,000 কিলো চলছে। এটা মিটার এই ব্যাটারি বয়ে গেছে, যে 17,000 কিলো চলছে, গাড়িটার দাম মাত্র 1,40,000।
1,40,000,
হ্যাঁ, 1,40,000। চলে আসলাম টিভিএস এর বাগানে। কি নাই টিভিএস এর, এই যে দেখেন Double disc ABS, double disc X connect, single disc old shape 4V 160 CC, Raider, TVS Striker, TVS Metro Plus, সব গাড়ি আছে আলহামদুলিল্লাহ। এই যে একদম ফুল আনটাচ গাড়ি, একটা ইঞ্জিনের নাটও খোলা হয় নাই, গাড়ি রান করছে 20,000 প্লাস, গাড়িটা রান করছে 20,000 প্লাস, গাড়িটা রান করছে 20,000 প্লাস। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। এই যে হালকা একটু এখানে স্ক্র্যাচ আছে, তাছাড়া এই যে পিছনের চাকাটা একদম নতুন লাগানো। তাছাড়া গাড়িটা খুবই fresh condition, double disc ABS X connect, গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র 1,55,000 টাকায়, 2,40,000 টাকার গাড়ি মাত্র 1,55,000 টাকা। তার মানে কত টাকা লেস পাচ্ছেন? প্রায় 90,000 টাকা ছাড় পাচ্ছেন। চলে আসেন আমাদের Bike Bond BDতে। এরকম ফ্রেশ ফ্রেশ বাইক লাগলে আলহামদুলিল্লাহ নিতে পারবেন নিজের ইচ্ছা মতো গাড়ি দেখে। এক্স কানেক্ট ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, 23-এ রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে। এক্স কানেক্ট ডাবল ডিস্ক, গাড়িটার দাম মাত্র 1,48,000।
1,48,000।
হ্যাঁ, 1,48,000 টাকায়।
স্মার্ট এক্সকানেক্ট
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আরেকটা আছে 4V 160 CC single disc, 19-এর model, 2 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 1,18,000 টাকা।
1,18,000,
হ্যাঁ, 1,18,000 টাকা 160 সিসি বাইক, তাও 4V। TVS Raider, TVS Raider 125 CC bike, মাত্র গাড়িটা 13,000 কিলো রান করছে, ওয়ান টেস্ট গাড়ি। চাইলে তো 5,000 কিলো বানাইতাম না, যা আছে তাই। 13,239 কিলো গাড়িটা চলছে। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 1,18,000 টাকায়, 23-এ শোরুম কেনা। তার পাশে এই যে আরেকটা আছে টিভিএস স্ট্রাইকার 125 সিসি, মানে আরটিআর এর ছোট ভাই, কানালা গাড়ি, 125 সিসি বাইক, 2 বছরের কাগজ, গাড়িটা ইঞ্জিন সাউন্ড একদম ফুল স্মুথ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা, 125 সিসি বাইক।
মাত্র 70,000 টাকা টিভিএস স্ট্রাইকার 125।
হ্যাঁ হ্যাঁ, তবে এটা আমার মনে হয় যে মিটার কমানো, কারণ 17 সালের গাড়ি 25,000 কিলো হইতে পারে না, কারণ এটা মিটার কমানো, এটা শিওর, কারণ সামনের চাক্কা পিছের চাক্কা দেখে বোঝা যায় এটা মিটার কমানো। তারপরে এই যে আরেকটা আছে দেখেন, 22 সালের শোরুম কেনা, গাড়িটা দেখেন একদম চকচকা ভাই, নতুন গাড়ি, নতুন গাড়ি, কোনো পলিশ পুলিশ ছাড়া, টিভিএস মেট্রো প্লাস 110 সিসি বাইক, অথচ গাড়ি 34,000 কিলো চলছে ভাই। এই গাড়ি বাংলার বুকে যেই শোরুমে যাক 8,000 কিলোর উপরে করতো না। ওয়ান টেস্ট গাড়ি, 22-এর কেনা, তাও গাড়ির লুকটা দেখেন, এই সেটটা দেখেন, একদম সুপার ফ্রেশ গাড়ির ইঞ্জিন ফুল আনটাচ। গাড়ির দাম মাত্র 68,000 টাকা।
মাত্র 68।
হ্যাঁ, 110 সিসি বাইক মাত্র 68,000 টাকা। 1 লিটার তেলে মিনিমাম 55-60 কিলো যাবো, তেলের গ্যারানে গাড়ি চলে।
মাইলেজ কিং বলা যায়।
হ্যাঁ, মাইলেজ কিন মানি। আর ভাই এই গাড়িটা আমি মাওয়া রোডে নিজে চালাইছি গাড়িটা, 110 সিসি বাইক, আমি নিজে 108 উঠেছি এই গাড়িটা। হ্যাঁ, বোল্ট অনেকগুলো আছে আল্লাহর রহমত। বোল্ট না, রানারের রিকন্ডিশন বাইকের ডিলার আমি। আমার কাছে রানারের অসংখ্য পরিমাণ বাইক আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এখানে দেখেন আজকে চার চারটা রানার বোল্ট আছে। এই যে এই গাড়িটা হলো 22-এর মডেল, উত্তরা বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ, তাও কোম্পানির নামে, নাম ট্রান্সফারের কোনো প্রয়োজন নাই, অল বাংলাদেশ চালাইতে পারবেন। আর যদি চান নাম ট্রান্সফার করবেন, আসবেন, বায়না দিবেন, নাম ট্রান্সফার করে গাড়ি নেবেন, কোনো সমস্যা নাই। কারণ যে নিব তার নামে আমি ক্লিয়ারেন্স দিব। গাড়ির দাম মাত্র 1,05,000 টাকায় 165 সিসি বাইক, তাও আবার ডাবল ডিস্ক।
এটাকে তো বলা হয় গরিবের MT-15।
ভাই কম টাকায় MT-50-র ফিল। গরিব কেউ না ভাই, সবাই বড় লোক। হয়তো আজকে টাকা নাই, কালকে টাকা হয়ে যাবো, কিন্তু গরিব না কেউ। এই যে আরেকটা আছে ভাই, মাত্র 6,000 কিলো চলছে।
মাত্র 6000 কিলো রান,
হ্যাঁ, 6,000 কিলো চলছে, 23-এ শোরুম কেনা, 23-এ শোরুম কেনা। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হইব, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 1,10,000 টাকা।
1,10,000,
হ্যাঁ, 1,86,000 টাকার গাড়ি, 6,000 কিলো চলার কারণে প্রায় 70-76 হাজার টাকা লেস পাচ্ছেন। তারপরে এই যে আরেকটা আছে রেড কালার, এটাও 23 সালে শোরুম কেনা, এটা চলছে 8,000 কিলো, 8,548 কিলো। গাড়িটা ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। ফাইল পরিবর্তনের কোনো খরচ নাই, কারণ রানার গাড়ির ডিলার আমি, ফাইল পরিবর্তনের কোনো খরচ নাই। গাড়ির দাম মাত্র 1,05,000।
1,05,000,
হ্যাঁ, 1,05,000 টাকায়, মানে কম টাকায় MT-50 feel.
MT-15 এর পিন
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে ঢাকার নাম্বার, 23-এ রেজিস্ট্রেশন, 28 সিরিয়াল, 28 সিরিয়াল, 2 বছরের কাগজ, রানার কোম্পানির নামে গাড়ি, digital plate, smart card ready আছে, নাম ট্রান্সফার না করলে অল বাংলাদেশ চালাই পারবো। গাড়ির দাম মাত্র 95,000 টাকা, যান 90,000 টাকা।
মাত্র 95, 90।
হ্যাঁ, 90,000 টাকা আলহামদুলিল্লাহ দিলাম, এটা কমায়া।
তারপরে এই যে আরেকটা আছে বাজাজ প্লাটিনা, বাজাজ ডিসকভার একটা ছিল 125 সিসি, 10 বছরের কাগজ। ওই যে বায়রা ডেলিভারি হচ্ছে, ওই যে বায়রা ওখানে দুই গাড়ি দুইজনে নিতে আছে, দোনোটা মেমো হচ্ছে, ওইটা বিক্রি হয়েছে। এই যে আরেকটা আছে, এইটা প্লাটিনা, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, শরীয়তপুরের নাম্বার। তবে গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা চলছে 61,000 কিলো। ভাই এটা তো মিটার কমাইতে টাকাও লাগে না, এটা সুইদা খোঁচা দিলে কমান যায়, কিন্তু না, কমায় লাভ কি? 61,000 কিলো রান করছে, তবে ইঞ্জিন কন্ডিশন আল্লাহর রহমত খুবই খুবই ফ্রেশ। গাড়ি টানলে 100-তে 100 উঠানো যায়। গাড়ির দাম মাত্র 55,000 টাকায়, 1 লিটারে 60 কিলো যাবো লিখিত, 55,000 টাকায় 60 কিলো পাবেন। রানার কিং রাইডার মানে night rider, 150 CC bike, one test, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় রানার নাইট রাইডার।
150 সিসি বাইক মাত্র 60,000 টাকা। এই লন 50,000 টাকা, হ্যাঁ তাও ঢাকার নাম্বার করা 50,000 টাকা।
50,000,
কিং রাইডার ভার্সন 1, 150 সিসি বাইক। এই যে loan night rider version 2, double disc, 22 সালের গাড়ি, গাড়িটা একদম super fresh, red colour, matte red. গাড়িটার দাম মাত্র 85,000, 85,000, 2 বছরের কাগজ।
মাত্র 85,
তারপরে এই যে আরেকটা আছে, এইটা matte black colour, one test, version 2, double disc, 150 CC bike, মাত্র 85,000,
মাত্র 85,
85,000। লন এই যে হোয়াইট কালার, এটা ভার্সন 2 ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, জামালপুরের নাম্বার, গাড়ির দাম মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,
হ্যাঁ 80,000 টাকা, double disc, B2 double disc, 150 CC bike, মাত্র 80,000 টাকা, তাও আবার নাম্বার করা 2 বছরের। এই যে আরেকটা আছে একদম ফ্রেশ কন্ডিশন, নতুন বাইক, মাত্র 2000 কিলো চলছে, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
মাত্র 90।
হ্যাঁ 90,000 টাকা, হ্যাঁ একদম নতুন condition, double disc, B2। Bullet 100 CC একটা বাইক, তাও হাইড্রোলিক ব্রেক। ফ্যামিলি যদি বড় হয়, 3 জন 4 জন বহাইলেও কোনো সমস্যা নাই, বিশাল বড় গাড়ি, তাও হাইড্রোলিক ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশন। সিট কাভারটা আমি লাগাই দিব, তাছাড়া গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 45,000 টাকা। তবে হ্যাঁ, তবে রানারের গাড়ির সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস আমার তরফ ফ্রি, একদম নতুন। তবে অনেক গাড়িতে ব্যাটারি লাগাই রাখছি, ওইটা যদি নতুন হয়ে থাকে তাহলে নতুন, নাহলে না থাকলে নতুন কিনা লাগাই দিব। তারপরে এই যে একটা চিতা 100 সিসি একটা বাইক, ওয়ান টেস্ট, যে নেবো ফার্স্ট মালিক হবো, দাম মাত্র 40,000 টাকা।
মাত্র 40,
হ্যাঁ, মাত্র 40,000 টাকায় 100 সিসি একটা বাইক। এই যে লন আরেকটা 35,000 টাকা। হ্যাঁ, 35,000 টাকায় চিতা, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাড়ও খোলা হয় নাই, ইঞ্জিনে একটা নাড়ও খোলা হয় নাই।
35,000,
সিট কাভারটা আমি পাল্টাই দিব। গাড়ি ম্যাট কালার গাড়ি, নিউ মডেল, দাম মাত্র 35,000। এই লোন 30,000, ঢাকার নাম্বার করা।
30,000,
হ্যাঁ, শুধু ট্যাক্স টোকেনটা ফেল, নাম ট্রান্সফারের প্রয়োজন নাই, অল বাংলাদেশ চালাই পারবো, আর চাইলে নাম ট্রান্সফার করে নিব, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,
হ্যাঁ, 30,000 টাকা। স্কুটি, স্কুটির নাম লইলে 1.5 লাখ টাকার উপরে লাগে। এই যে লন 55,000 টাকা, 21 সালের গাড়ি, ট্যাক্স টোকেন ফেল। আর এইটা মাত্র 900 কিলো চলছে, 915 কিলো। সামনের মার্কেটটা ভাঙ্গা আছে, ওইটা ট্রাক আনতে যায় ভেঙে আছে, ওইটা আমি লাগাই দিব। দাম মাত্র 85,000 টাকা।
85,
হ্যাঁ, 85,000। রয়্যাল প্লাস 2 বছরের কাগজ, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন ফেল, মাত্র 45,000 টাকা।
45,
হ্যাঁ, 45,000 টাকা, তাও আবার হাইড্রোলিক ব্রেক, 110 সিসি বাইক। এই যে লন 38,000 টাকা।
38,
হ্যাঁ, 110 CC bike, 100 CC bike, hydraulic brake, মাত্র 38,000 টাকা। এই যে bullet version 2, bullet version 2, hydraulic brake, 100 CC একটা বাইক, লন 50,000 টাকা।
50,
হ্যাঁ, 50,000 টাকা। এই যে একটা আছে রানার royal plus 110 CC bike, hydraulic brake, দাম মাত্র 50,000 টাকা।
মাত্র 50, রয়্যাল প্লাস
হ্যাঁ, 50,000 টাকা। সিট কাভারটা আমি লাগাই দিব। এই যে দেখেন, এটা দুইটা একদম নতুন গাড়ি, মাখন গাড়ি, গাড়ি 23-এর গাড়ি, ওয়ান টেস্ট, কিনাই জিততে দেবেন 60,000 টাকা, দাম মাত্র 60,000 টাকা, 110 সিসি বাইক, একদম নতুন কন্ডিশন।
60,000,
হ্যাঁ, 60,000, এইটাও 60,000 লন। দুইটা গাড়ি যে কোনো একটা বাচ্চা নেন, কালার কোনো ম্যাটার না, দাম মাত্র 60 60। বাসায় নিয়ে গেলে কেউ কইব না যে পুরান কিনা নিয়েছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক। এই যে লন 150 সিসি একটা বাইক, ডাবল ডিস্ক, রানারের UM MT-15 look condition, মানে MT-15-র মতন ডাবল ডিস্ক, 150 সিসি বাইক, দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,
রানার নাইট নাইটের ভার্সন 1, ঢাকার নাম্বার করা, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, লন 55,000 টাকা।
55,000,
হ্যাঁ, 55,000 টাকা। এই যে দেখেন রয়্যাল প্লাস 1 2 3 4 5, পাঁচটা, যেটা লন দেখা লন বাচ্চা লন, সব করা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হইব। 110 সিসি বাইক, ফাইল পরিবর্তনের কোনো খরচ নাই, একদম ফার্স্ট মালিক হইবেন। আর প্রত্যেকটা গাড়ি ওয়ান টেস্ট, যত গাড়ি আছে আমার দোকানে বইয়া সাইন দিবেন, আমার দোকান তখন কাগজ দিবেন, নাম্বার করার খরচ আলাদা। গাড়ির দাম মাত্র 45,000, 45,000, 45,000, 45,000, 45,000। দেখালন বাইচালন যেটা লন, যে আগে আসবেন সে হয়তো বেশি ভালোটা পাবেন, কারণ এই পাঁচটা গাড়ির মধ্যে তো বেশি ভালো আছে। তবে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ফুল আনটাচ। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ বা আমার শোরুম থেকে অনেক দূরত্ব থেকে অনেকে দেখতেছেন, হয়তো সময়ের অভাবে আমার শোরুমে আসতে পারবেন না, তারা অবশ্যই গাড়ি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমার যে ভিডিওতে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ভিডিও কলে গাড়ি দেখে আমাকে একটা অ্যাডভান্স করবেন, আমি গাড়ি কুরিয়ায় কন্ডিশনে পাঠাই দিব। আপনি আপনার গন্তব্যস্থান থেকে টাকা দা গাড়ি ছুটাই নিতে পারবেন। এছাড়া আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।